আল্লাহ রব্বুল আলামিন দাওয়াত নিজে পৌঁছাইছেন এবং দাওয়াতের দায়িত্বভার দিয়েছেন আম্বিয়া আলাইহিম সালাতামের উপরে। দাওয়াতের দায়িত্বভার ছিল সাহাবাজবাইন, তাবি তাবি তাবিন, আইমায়ে মুস্তাহিদিন, আল্লাহর অলিরা, সাদেক মানুষ, সাদেক বান্দা, আল্লাহ পাকের মনোনীত ব্যক্তি, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাদের প্রতি সে দায় দায়িত্ব ভার আল্লাহ পাক দিয়েছেন, কিন্তু দাওয়াত দিয়েছেন আল্লাহ পাক নিজে। সর্বপ্রথম কিসের দাওয়াত দিয়েছেন? শিরক থেকে বর্জন করো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। আল্লাহ পাক অন্যত্র ঘোষণা করেন, আল্লাহ পাক লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতা, আমি ছাড়া আরো ইলাহা থাকলে তাহলে এটা সব বিশৃঙ্খলা হতো, লণ্ডভণ্ড হয়ে যেত। অতএব আমি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমি এক একক, আমি অদ্বিতীয়, আমি বেনিয়াজ, আমি কারোর মুখাপেক্ষী নই, আমি কাউকে জন্ম দিই না, কেউ আমাকে জন্ম দেয় না, আমার সমকক্ষ কেউ না। সুবহানাল্লাহ। তাহলে প্রথমে আল্লাহ পাকের দাওয়াত আল্লাহ পাক নিজেই দিছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আমার কোনো শরীক নাই, আমি এক আল্লাহ, আমার ইবাদত বন্দিগিতে মশগুল হয়ে যাও। এবাদত কি? পরবর্তী ক্ষেত্রে এবাদত আল্লাহ পাক ঘোষণা করে, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো সব পরে, এগুলো হলো পরে হলো আসছে। তাহলে পরে এ দাওয়াতটা তো ছিল কলেমার দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো এলাহা নাই। আল্লাহ পাক বলেন নিজেকে আগে শিরক মুক্ত করো করো আমার উবুদিয়তের মধ্যে তোমার ইবাদত, তোমার চাওয়া পাওয়া আমার জন্যে, এটা স্বীকারোক্তি তুমি আগে দাও। কিভাবে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই, অর্থাৎ আর কারোর কাছে না, কারোর ইবাদত করি না। সেই কলেমার দাওয়াত চলছে গোটা বিশ্ব পৃথিবীর বুকে। কিসের দাওয়াত চলছে? কলেমার। কলেমার দাওয়াত চলছে। কলেমার দাওয়াত, কলেমা সমাজে প্রতিষ্ঠা করা। ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা, এই কলেমা নামাজ তোমার পরিবারে প্রতিষ্ঠা করো, তোমার গ্রামে বলো, ডাইনে বলো, বামে বলো, দাওয়াত দাও মানুষদেরকে। কলেমা অনুযায়ী জীবন চলবে, কলেমা প্রতিষ্ঠা করতে হবে। কিন্তু সমস্যা হলো কি, কলেমা পড়েন সমস্যা নাই, কলেমার দাওয়াত দিলে সমস্যা। কলেমা ঘরে বসে পড়েন হাজারবার, কোনো সমস্যা হবে না। কলেমার দাওয়াত দাওয়াত যখন দিবেন, কলেমা প্রতিষ্ঠার কথা যখন বলবেন, তখনই আসবে হলো কাতরা, তখনই আসবে হলো বম। তার মানে আপনাকে সমাজে কলেমা প্রতিষ্ঠা করতে দেওয়া হবে না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলেমা পড়েছেন, নামাজ পড়েছেন, সমস্যা হয় নাই। নামাজের দাওয়াত দিছেন, সমাজে নামাজের কথা প্রতিষ্ঠার কথা বলছেন, কলেমার প্রতিষ্ঠার কথা বলছেন, তখন আল্লাহ নবী খারাপ হয়ে গেছে। তখন কেউ কেউ বলছে যে আমরা ভালো জানতাম তার জিনের নাগর বেশি, ভালো জানতাম মাথা ঠিক নাই, ভালো জানতাম পাগল হয়ে গেছে, পাগলের কাছে যাইস না, পাগলের কাছে গেলে পাগল হবি, বুঝবি শেষে, তোরা কেউ যাস নাই ও পাগলের কাছে। পাগল সাব্যস্ত করেছে, উম্মাদ সাব্যস্ত করেছে, দেশ থেকে দেশান্তর করেছে। বিশাল এক চ্যালেঞ্জের মোকাবেলা। ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহ, আর কেউ সাহায্য না করুক, আমি আল্লাহ সাহায্য করব। আল্লাহু ইউআইয়িদু বিনাসরিহি মান ইয়াশা। মনে কি জানো না তুমি, বিশ্বাস কি তুমি করো না? আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই? এবার আল্লাহ পাক তা প্রমাণ দিয়েছেন, যেরকম সুবহানাল্লাহ। মানবের দৃষ্টিকোণ থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বিশাল এক চ্যালেঞ্জ এসে গেল। আল্লাহ পাক বলেন, হে রাসূল, দাওয়াত দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তো দাওয়াত দিতে আসি, কিন্তু আপনি যেভাবে বললেন এমনি দাওয়াত দিল, আর এমনি তো আমার উপরে খেপা, সবার ডাক দেয়া দাওয়াত দেন, হুকুম আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেডি হয়ে গেলেন, সেই পাহাড়ের উপর উঠলেন। ওঠার পরে সবাইকে ডাক দিলেন, বনি কেলাব, বনি ফহর, যারা যারা আছে সবাই আসো। সবাই আসলো। আরে আমাদের বংশের ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়েছে, চলো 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 যাই। সব পাহাড়ের পাদদেশে জমা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমি কি সত্য বলি? কয় হ্যাঁ তুমি সত্য। আমি তো মিথ্যা বলি না। কয় না মিথ্যা বলো না। কয় তুমি আল আমিন, তুমি বিশ্বাসী, আমরা সবাই সাক্ষ্য দিই তুমি বিশ্বাসী। সেখানে আবু লাহাবও ছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন চাচা। কয় আমি যদি বলি এই পাহাড়ের উপত্যকার পিছনে শত্রু দল এসে গেছে, বিশ্বাস করবে? কয় হ্যাঁ বিশ্বাস করবো, কারণ তুমি মিথ্যা বলো না। কয় যদি তাই হয়ে থাকে তাহলে আমি আল্লাহর পক্ষ থেকে রসুল, বিশ্বাস করে ইমান ইমান আনো। এ কথা বলার সাথে সাথে আগুনে আরো পানি ঢালছে আর কি, এই ঘিয়ের মধ্যে, হ্যাঁ আগুনের মধ্যে ঘি ঢালছে আর কি। আবু লাহাব তো এমনি সহ্য করতে পারে না। আবু লাহাব বলতেছে, আলী হাজা দাওয়াতে না, এই জন্য কি আমাদেরকে ডাক দিছে এই কলমারে, তুমি রসুল, এটা আমাদেরই করবা, তুমি এটা তো মানি না আমরা এটা। এ কথাকে বড় একটা পাত্তর হাতের পাত্তর মারছে, তাব্বাল্লাক, তোমার থাক ভেঙে যাক, তুমি ধ্বংস হয়ে যাও।
আল্লাহ পাক সহ্য করতে পারেন নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে রাসূল চিন্তা নাই, আমি এমন কোরআনের আয়াত নাজিল করে দেব কিয়ামত পর্যন্ত যত যত মানুষ আছে কিয়ামত পর্যন্ত তারা বলবে আবু লাহাবের দুই হাত ভেঙে যাক। আবু লাহাব বলছে এক হাতের কথা, আমি আল্লাহ বলে দিলাম তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব, তাব্বাত ইয়াদা ইয়াদানে, আবু লাহাবের দুই হাত ভেঙে যাক, ওয়া তাব, সে ধ্বংস হয়ে যাক। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার ধন সম্পত্তি তার উপার্জিত যা কিছু আছে তাকে কিছুই দেয় নাই। এইভাবে করে বিশাল এক চ্যালেঞ্জের মোকাবেলা, একটা বিশাল এক কাজ শুরু হয়ে গেল। অত্যাচার, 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 স্টিম রোলার, হত্যা করার অত্যাচার হয়ে গেল। হিজরত করলেন, তায়েফবাসীরা পাথর মারল, রক্তাক্ত করে দিল, পাগল সাব্যস্ত করলো। সাড়ে তিনশো কিলোমিটার তিনি চলে গেলেন মদিনাতুল মুনাওয়ারায়। কাফেররা দেখলো শত্রু হাতে হাতছাড়া হয়ে গেল। এবার তারা সেই উহুদ প্রান্তরে জমা হলো, বদর প্রান্তরে জমা হলো, খন্দকের যুদ্ধ পরীক্ষা পরীক্ষার যুদ্ধ প্রতিষ্ঠিত হয়ে গেল। এরকম শুধু খালি জুলুম জুলুম আর অত্যাচার, চ্যালেঞ্জ। সাহাবাদেরকে, গরিব গরিব সাহাবাদেরকে তারা ঠাট্টা বাস্তাবি করা শুরু করলো, তারা মারা শুরু করে দিল। দুঃখ কষ্টে এই জীবন পরিচালিত হলো। আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ পাক বলেন, তোমরা ঈমান আনছো বললেই হবে না, তোমাদেরকে কোনোই পরীক্ষার মধ্যে ফেলা হবে না। এই সব পরীক্ষা কিছুদিন পরে তোমরা অনেক আরাম আয়েশ ভোগ করবে। যেরকম সুবহানাল্লাহ।